হ্যালো, আজকে আমরা এসেছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড Cox's Bazar এ। এটি এমন একটি জায়গা যেখানে সমুদ্রের তলদেশের বিভিন্ন প্রজাতির মাছ দেখতে পাওয়া যায়। বিশেষ করে ছোট বাচ্চাদের বাস্তবে দেখে কিছু শেখার জন্য খুব সুন্দর একটি জায়গা। এখানে আসতে এন্ট্রি ফি সরাসরি কাটলে 300 টাকা, আর অনলাইনে যদি কাটেন তাহলে 250 টাকা। তবে অনলাইনে কাটলেই 50 টাকা ছাড় পাবেন। আর এটা হচ্ছে এন্ট্রান্স, এখান থেকে শুরু। এখানে ছবি তোলা হয় এবং ঘোরা শেষে আপনারা ছবি কালেক্ট করতে পারবেন। আর প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পিরানহার একুরিয়াম। প্রত্যেকটা মাছ কিন্তু আলাদা আলাদা একুরিয়ামে রাখা হয়। আর এখানে যে গোল্ডেন ফিশটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এটাকে আসলে খাওয়াচ্ছিলাম। আপনারাও এখানে আসলে খাওয়াতে পারবেন, এক্সপিরিয়েন্স নিতে পারবেন। বোতল প্রতি খাবারের দাম হচ্ছে 20 টাকা। বড় বড় মোটা পুরুত্বের কাচের একুরিয়ামে আসলে এই সমুদ্রের তলদেশের মাছগুলো রাখা হয়। বিভিন্ন প্রজাতির মাছ আপনারা এখানে আসলে দেখতে পারবেন। আমাদের সাথে আপনারাও থাকবেন, দেখবেন, এবং সবগুলো হয়তো আপনাদেরকে দেখানো সম্ভব হবে না, তবে যেগুলো আনকমন সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব, তা না হলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। আর এটা হচ্ছে ইয়েলো প্যারট সিচলিড মাছ। প্রত্যেকটা মাছের একুরিয়ামের সাথে আসলে এই নামগুলো রাখা আছে, ডিটেইলস কিছু ইনফরমেশন দেওয়া থাকে, আপনারা দেখতে পারবেন আসলে। এই মাছটা হলদে কালারের, ইয়েলো প্যারট সিচলিড এই মাছের নাম। আর এই মাছটা হচ্ছে অ্যাঞ্জেল ফিশ, কালো কালো দাগ রয়েছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটাও আনকমন একটি মাছ। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা একুরিয়ামে রাখা। আমরা যা দেখব ততটুকুই আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে স্টারফিশ। আমরা ছোটবেলা থেকে আসলে বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলোতে মাছের ছবি দেখেছি, ভিডিও দেখেছি, আর এখানে আসলে স্বচক্ষেও দেখতে পারবেন। আর এই মাছের নাম হচ্ছে ব্ল্যাক গোস্ট নাইফ ফিশ। অনেকটা ছুরির মতো, যার কারণে এই মাছটাকে নাইফ ফিশ বলা হয়। চ্যাপ্টা, একটু কালো, দেখেন নাইফ ফিশ ছুরির মতোই দেখতে। এটা হচ্ছে জায়ান্ট গোরামি। খুব ইনোসেন্ট এই মাছটা, একটু হেলদি, একটু সাইজে বড়। ছবিটা এখানে ভিডিওতে খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে অনেক সুন্দর এই মাছটা, ইনোসেন্ট। এটা হচ্ছে ফ্লাওয়ার হর্ন ফিশ, মাথার উপরে গোলাকৃতি কিছু একটা আছে, যার কারণে ফ্লাওয়ার হর্ন ফিশ বলা হয় এটাকে। আর এটা হচ্ছে স্পটেড গার।
কালো কালো ছোপ ছোপ দাগ রয়েছে, মুখটা লম্বাটে। ডিটেলস যদি জানতে চান আপনারা নেটে সার্চ দিয়ে দেখতে পারেন। আমি ডিটেলস অবশ্য আপনাদেরকে এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। দেখেন অন্যরকম একটা মাছ, এটা হচ্ছে শার্ক, বড় একটা জার একুরিয়ামে রাখা হয়েছে এবং এই শার্কের সাথে অন্যান্য মাছও দেখতে পাচ্ছেন আপনারা, রাখা হয়েছে অন্যান্য মাছের সাথে। দেখেন মাথার উপর দিয়েও একুরিয়ামটা ডিজাইন করা, মাথার উপর দিয়েও মাছগুলো আসলে যাচ্ছে, এই যে দেখেন। আর দেখেন এটা হচ্ছে স্টিংরে, শাপলা পাতা মাছ যেটাকে বলা হয়। এটা হচ্ছে অ্যাঞ্জেল ফিশ, অনেকটা জেব্রার মতো, ডোরা কাটা দাগ, কিন্তু রংটাই ভিন্ন। দেখেন সুন্দর। এটা অন্য আরেকটা অ্যাকুরিয়ামে রাখা। আর এই জোনটা হচ্ছে ফিশ ফুড থেরাপি জোন, আপনারা এখানে ফুড থেরাপি নিতে পারবেন। আর এই একুরিয়ামটা হচ্ছে এই ছোট ছোট মাছের, এটা কমন মাছ, বাসা বাড়িতে একুরিয়াম রাখলে এগুলো দেখা যায়। আর এটা হচ্ছে গোস্ট ক্যাটফিশ, স্বচ্ছ এবং তার শরীরের ভিতরের কাটা পর্যন্ত দেখা যায়। দেখেন অন্যরকম একটা মাছ। এই যেখানে নামটা রয়েছে, বাংলায়ও নাম দেওয়া আছে। আর এই মাছটা আসলে কি মাছ আমি এক্সাক্ট বলতে পারছি না। আসলে কোনো কোনো মাছের ডিটেলস দেওয়া থাকলেও অস্পষ্ট হয়ে গেছে দেখে আমি কালেক্ট করতে পারিনি। এটা মুভি জোন, 3D movie দেখা যায় এখানে। দেখেন এটা হচ্ছে জেলিফিশ, দেখতে ছোট কিন্তু ক্যামেরাতে একটু বড় লাগছে। আমি ওভাবেই ক্যাপচার করার চেষ্টা করেছি। আর এখান থেকে ছবি কালেক্ট করা হয়, শোরুম আছে। আর এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, আপনি চাইলে সিঁড়ি দিয়ে নামতে পারবেন অথবা লিফট দিয়েও নামতে পারবেন। বাই বাই, ভালো থাকবেন সবাই।